হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. Monpriya ব্লগে সবাইকে welcome. অনেকদিন পর আজকে তোমাদের সাথে বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার কাছের মানুষের জন্মদিন ছিল। তো আজকে ছিল 10ই জুন সোমবার, আর সোমবার দিনকাই বর কিন্তু হয়েছিল। তো সকাল সকাল শিবডাঙ্গি চলে গেলাম বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। আর হ্যাঁ, বাড়িতেও পুজো দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু রান্নাবান্না সব কাজবাজ সেরেছি। আর রাত্রেবেলা বিকেলবেলার দিক আর কি রান্নাবান্না করবো, বরকে খেতে দেবো একটু। তো দুজনে মিলে খুব ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে যাচ্ছিলাম রাস্তা দিয়ে ফুল কুড়োতে কুড়োতে। এর মধ্যে একটা কাণ্ড ঘটে যায়, সেটা তোমরা দেখতে পারবে আর একটু পর। <laughs> কি বলবো তোমাদের, একটা হাসির জিনিস হয়েছে, তো সেটা তোমরা দেখতেই পাবে। আর এখানে বর দেখো ফুল পারতেই পারছে না, আর আমি বলছি তুমি পারতে পারবেও না, এত উঁচু। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছিল আজকে অবশ্যই বলো। আর আমি খুব একটা সাজিনি, দেখতেই পাচ্ছ, খালি চুলটা ভিজা ছিল, ওইভাবে এসেছি।
আমাদের গোসাইয়ের জুতা পরে গেছে 1 কিলোমিটার আগে। ওই যে গোসাইয়ের জুতা। হ্যাঁ, আমার এটা হাটিয়ে নেই খালি ভাই। গোসাই যা জুতাটা পর। এই যে গোসাই দেখো জুতা পরতে যাচ্ছে। আসো আসো, ওই দেখো আজকের সেরা ভিডিও, আজকের সেরা ভিডিও। এগুলা জবা ফুলও নিলাম। ঠিক আছে,
তাড়াতাড়ি কর, তোকে আমার দরকার 2 মিনিটের জন্য। এদিকে সব করছি।
মনে হয় থাকবো না, চলে যাবো।
থাকবে।
রিজার্ভ করাইলি নাকি? 200 টাকা দিয়ে দুই বোতল বিয়ার ভেবে দেখো।
ঠিক তুই চলে যাবি না? হ্যাঁ, তাহলে থাক, আমরা কিন্তু থাকতে বলি নাই।
ধূপকাঠি নিয়ে।
হয়েছে? হাতে জল প্রসাদ দাও, প্রসাদ ছিটে দাও বলছে। পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি। সামনে জলটা রেখে পূজা পাত্রে জল রেখে দেন। সংকল্প করে নম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং বিদুর চক্ষুরাতং নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। এবার হাতে ফুল তুলে নাও সবাই, যে কটা ফুল যা যা নিয়ে এসছেন সব কিছু অল্প অল্প করে নেন। সকলে হাত জোর করো, বলো নম বিষ্ণু বিষ্ণু নাম তৎসৎ অর্ধ জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিসে ভাস করে শুক্লপক্ষের চতুর্থী তিথিতে মৎস্য সংকল্পিত। তোমাদের প্রত্যেকে নিজের নিজের নাম বলো, নিজের নিজের গোত্র বলো। এবার বলো শ্রী শ্রী তিল ভান্ডেশ্বরম শিবাদি দেবতা পূজা জগজ্জননী ভবতারিণী পার্বতী মাতা হরগৌরী মাতা চণ্ডী মাতা দেবীর পূজা শুভবাঞ্ছা শুভ ফলপ্রদ শুভ মনোবাসনায় শুভ কল্যাণ শুভ বুদ্ধিকামনায় গণপত্তাদে নানা দেবতা তিল ভান্ডেশ্বরম পূজনমহং করিষ্যে। সূর্য দেবতা নম বিবর্ষে ব্রহ্মণ্যং ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূর্যাধিকম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সূর্যকে প্রণাম করো। নম জবা কুসুম শঙ্কাশ্যং কাশ্যং প্রিয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগুণ প্রণতস্মি দিবাকরং নম সবিত্রে বিরিঞ্চি নারায়ণং শঙ্করাচলে। আবার হাতে ফুল না, অল্প করে নেন।
ওই যে গোসাই শুরু।
হুম।
এই দাঁড়া, আসতে একটু নিশানে সব কিছু দিয়ে নেই।
হুম।
শিবডাঙ্গি থেকে বাড়িতে আসার পর নিরামিষ ভাত খেয়েছিলাম, আর রাত্রেবেলাতে মাংস ছিল, মাংস খেয়েছিলাম। আর এখানে আমি একটু বাজারে এসেছিলাম বরের সাথেই, এখান থেকে দুধ নিয়েছিলাম। তারপরে দেখি আমার শাশুড়িও দুধ নিয়ে এসেছে ওই বাড়ির থেকে। তারপরে অনেকগুলোই পায়েস করেছিলাম, একটু বিকিকেও দিয়ে আসলাম, সেই জন্য এই যে বেড়ে নিয়েছি। তারপরে রাত্রেবেলাতে বরকে খেতে দিলাম। এটা তোমাদের শর্ট ভিডিও ছাড়বো সেজন্য শর্ট করেই করেছিলাম। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।